নমস্কার, Mun vlog-এর আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজ আমি খুব খুশি, কারণ আমি মুনির ধারে দাঁড়িয়ে মুনির চ্যানেল শুরু করেছি, তো খুব ভালো লাগছে আমার আজকে। তো সকালবেলা এখন আমরা কিসে কী করি দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। সকালবেলা টিপ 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 করে বর্ষা পড়ছে, তাই জন্য সবাই ছাতা নিয়ে বেরিয়েছে। তা রাস্তাতে কিছুক্ষণ দুই বোন ঘুরলাম। এখানে তো বেশি দিন আবার থাকতে পারবো না, তো বোনের সঙ্গে যতক্ষণ আছি ততক্ষণ বোনের সঙ্গে একটু ঘোরাঘুরি করছি। আবার ওখানেও একটু যাব, কারণ সব জায়গায় তো আমাকে যেতে হবে। তো একটু বাদেই আবার ও বাড়িতে যাব। কাল গেছিলাম সকালে, সন্ধ্যাবেলা চলে আসলাম, আসে এখানে গেছিলাম, ওখানে বেশ কিছু লোকজনের সঙ্গম আছে, ওখানে আমি আর থাকিনি। এখানে এসে ছিলাম রাত্রে, আবার এখন যাব। তো এখন আমরা রান্নাঘরের দিকে যাই, দেখি একটু সকালের টিফিন খাওয়া দাওয়ার কি ব্যবস্থা অনিমা করছে, একটু দেখি।
তো সকালবেলা উঠে মা আর মুন একচোট গান বাজিয়ে নিল, নিয়ে তারপর আমি বললাম অনেকটা বেলা হয়ে যাচ্ছে, এবার খাওয়া দাওয়া করতে হবে।
আপনারা কি মুনির গান শুনতে চান? তাহলে আমি মুনকে সবে একটা গান তুলেছি, গানটা শোনাবো আজকে।
সেই গানটাই গিয়ে শোনাবে
হ্যাঁ,
তো সেটা ঠাকমা শোনাবে, সঙ্গে বন্ধুরাও শুনবেন মুনের গলার গান।
সেটা আমাকে শোনাবে আর আমার বন্ধুদের সবাইকে শোনাবে, খুব ভালো লাগবে।
তো মা বাড়ি থেকে কিছু মাছ এনেছে, সেটাই রান্না বান্না করবো। আর মার মানে রেসিপিটা মাই বলে দেবে কিভাবে করবো। তো
চুনো মাছ, মাছ এখনো তো পাইনি, চুনো মাছ। তাই হোক, সবসময় তো সমান হয় না। চলো,
সকালবেলা ডাল ভাত খাওয়া দাওয়া হবে, চলো। আর আজকে সকাল থেকে এই বৃষ্টিটা শুরু হয়েছে, টিপ টিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে, বন্ধ হবে না। সারাদিনের মতো শুরু হলো মেঘলা আকাশ।
হাতটা ভালোভাবে কেন করছে
এই পুকুরে কিন্তু মাছ ছাড়া আছে। ওই একবার স্নান করে আবার উঠে যাবে, আর নামবে না। ওরা তো শুকনো ডাঙায় থাকে, তো আজকে দেখি জলে নেমে স্নান করছে। জেঠুদের গাছের কলা আর আমার গাছের কলা একসঙ্গে কাঁদি পড়েছে।
ওই তোমার গাছ?
আমার গাছে দিদি বাড়ির ওপরে, ওখান থেকে দুবার কলা এনে খেয়েছিলাম, পুরো একই রকমের কলাটা হয়েছে।
ও কোন সাইকেল?
সাইকেল আসছে এইদিকে।
তো মুন তো খুব খুশি ঠাম্মাকে পেয়ে। এখন যে কদিন ঠাম্মা আছে ঠাম্মার কিছু ছাড়বে না, পড়া টড়া সব ভুলে গেছে মুন। আজকে তো শনিবার ছুটি আছে, ভুলে যায়নি, তার ফাঁকে বলছি।
তাও তার ফাঁকে ফাঁকে মুন আমার বলতেছে যে বুনুর কেটা রাখবে, তুমি চলে আসলি, বুনু কি করে থাকবে, বুনু কার কাছে থাকবে, কত রকম প্রশ্ন। মানে বুনুর কি হচ্ছে, বুনুর কিভাবে বুনু কাঁদবে, তুমি চলে এসো, কত রকম চিন্তা।
ভীষণ চিন্তা ওর।
আবার এদিকে ঠাম্মা তুমি আমার ধারে আসো, আবার বুনুর ধারেও থাকো।
ঠাম দাদা নিয়ে ঘুরছে এখন বুনুকে।
হ্যাঁ,
ধান খায় না, ছোট্ট একটা পেঁপে ওই দেখো পেকে গেছে।
ছান ভাই ওটাও পেকে গেছে, জানি না
বাবা
না, ওটা থাকুক আর কদিন মা, কেন কি ওই দুটো এখনো তো খাওয়াই হলো না,
পড়ে যাবে। হ্যাঁ, তো পাখিতে টুকে দেবে না,
আর কদিন থাকলেও কিছু হবে না।
কাঁচা আছে এখনো হালকা। চল মুন আর শুনবে না কথা, নাও ছেড়ে নাও, ঠাকুমা বলেছে আর শুনবে না।
কাঁচা নেই, কাঁচা নেই।
ও ঘরে রেখে দিলে পেকে যাবে।
না না, পাইকেই গেছে। এই এসছে আর পাখি দিলি পাখিতে টুকে দেবে।
চলো ঘরে চলো, বৃষ্টি এখানে।
হুম, বৃষ্টি পড়ছে, চলো
ছোট্ট ছোট্ট পেঁপে পেকে গেছে।
মা এই মাছ নিয়ে এসছে, নদীর চুনো মাছ। এই মাছগুলো এখন কি বানাবো মা?
একদম ছোটো ছোটো।
এতে ছোট ছোট জেলি থাকে না,
হ্যাঁ, গেলি থাকে, পোকা থাকে, সরম থাকে।
ভালো করে ধুয়ে নিয়েছি, এবার এইভাবে বেছে নিচ্ছি।
না, আমি তো চোখে দেখতেই নি, চশমা চোখে দিলি তখন দেখতে।
বাড়িতে কিভাবে খাও?
ও একটা একটা হ্যাঁ, একটা কাজের বউ আছে না, ওই বাসে।
মোড়া বানিয়ে? সময় লাগে না বাঁচতে অনেক।
হ্যাঁ, আমিও মাঝে মাঝে বাসি, তা আমার বাঁচতে গেলে চশমা চোখে দিয়ে বসে। আচ্ছা,
এই মাছ এখন চপ বানাবো বেসন দিয়ে।
বানাও।
কোনোদিন তো খাইনি, মা বলছে মারা নাকি বানিয়ে খায়, ভালো লাগে খেতে। আজকে বানাবো, দেখি কেমন লাগে।
বানাও। এই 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 এ কটা বাছাই গেলি, এ কটা সরিয়ে দিতে হবে, এই একটা একটা করে সরিয়ে দিলে, বুঝলে? আমি কিন্তু দেখতে পাচ্ছি না, তোমার দেখে দিচ্ছি, কিন্তু এই কটা বাছাই গেলে এই সরিয়ে দিলে, দিয়ে ফের আবার এই দুটো কান টেনে দেবে, অনেকটা টানলি হবে না।
মনে হচ্ছে ময়লা ছুটে যাচ্ছে না।
হ্যাঁ, অনেকটা টানলি তুমি ওই ময়লা দেখতে পাবে না। আবার একটু শুনি টানো, ওইরকম ভাবে বাস।
চুনো মাছটা ওরা পায় না তো।
খুব খাটনি খাওয়া।
আমি যখন থাকি আসি চাক জাল দিয়ে চুনো মাছটা ধরতাম তখন খেত। আবার এখন আমি নিয়ে চুনো মাছ মারার লোক নেই।
হ্যাঁ, আমি ধরে খাওয়ানোটা বলো।
মাঠে চুনো মাছ আমি ধরতাম, ট্যাংরা মাছের বাসা, কই মাছের বাসা, পুঁটি মাছ।
এখানে এত মাছ পাওয়া যায় না বলো মা,
না।
এখানে এসে মাছ কোথায় পাবে? কই মাছ হয় তো এখন এবছরে সেরকম হয়নি। তুমি যেমন ধরতে সামনের বছর ওরকম ধরেছে, এবছর আর মাছই দেখিনি।
তো কই মাছের বাসা হয়ে যায় এখন, সেই কই মাছ বড় হবে তারপর তো কি আর হবে না। হ্যাঁ, কদিন যাই দাও, কই মাছের বাসা হয়েই যাবে।
নদীর এই ছোট ছোট চুনো মাছ খুব সুন্দর খেতে লাগে। এগুলোকে কাচকি চুনো বলি আমরা এখানে। তো এই চুনো মাছ তো চপ করে এর আগে খাওয়া হয়নি কোনোদিন। প্রচুর নোংরাও থাকে এর মধ্যে দেখছি।
সুন্দর করে বেছে নিতে হবে।
এর আগে একবার বেছে অনেকটা নোংরা বেরিয়েছে, আবার ধোয়ার পরে আবার একবার বেছে নিচ্ছে, এই যে নোংরা বেরোচ্ছে, পাতা নাতা নদীর অনেক কিছু থাকে না। চুনো মাছ খেতে গেলে একটু খাটনি হয়, ভালো করে বেছে নিতে হয়। তবে এর কাটাকুটির কোনো ঝামেলা নেই, তাই না?
না,
আর মিক্সিতে দিয়ে যেহেতু পেস্ট করে নেবো, আর কিছু পাওয়া যাবে না। মনের বাবা তো এই চুনো মাছ দেখেই খুব খুশি, মায়ের হাতে ধরা চুনো মাছ মা নিয়ে এসে
এই চুনো মাছ খেতে খুব ভালো লাগে।
শুধু বলে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে ঝাল করলে এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। নদীর মাছ যারা খেয়েছে ছোটোর থেকে তাদের মানে একটা স্বাদ বুঝে গেছে তারা। আমি তো মিষ্টি জায়গার মানুষ, মিষ্টি জলের মাছ খাই। আমাদের এখানে তো নদীর মাছ পাওয়া যায় না। আমার বাবা মাছ ধরে তো জাল আটলে মিষ্টি মাছ ধরে।
এবার মন সবে একটা গান তুলেছে, ওই গানটা আজকে করবে, আমাকেও শোনাবে আর সবাইকে শোনাবে। দেখো।
লাল ঝুটি কাকা দুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনিয়া রায়না। জেদ বড় লাল পেড়ে টিয়া রং শাড়ি চাই, মন ভরা রাগ নিয়ে ওঠো মুখ বাড়ি তাই। বাটা ভরা পান দেব মান কেন যায় না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। লাল ঝুটি কাকাতুয়া, লাল ঝুটি কাকাতুয়া, লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না।
খুব খুশি আমি ওর গান শুনে, আমি খুশিতে আমার চোখে জল এসে গেছে। আমি খুব খুশি এই গান শুনে, নিশ্চয়ই আপনারাও খুব খুশি হবে। আরো যেন সবাই আশীর্বাদ করবে, আমার মন যেন আরো বড় হতে পারে। জাল বইয়ে দুটো কাঁকড়া হয়ে এলাম, তো ওই মাছের সঙ্গে নিয়ে এলাম। একটা হচ্ছে লজ্জাবতী কাঁকড়া আর এমনি একটা কাঁকড়া। তো মন বলে আমি আলু দিয়ে মাখা করে খাবো। তা
মা, কাঁকড়া বাছা কতদূর?
এই তো আর দুটো ঠ্যাং আছে।
আমি এদিকে লঙ্কাটা ভেজে নিচ্ছি।
না, একটু পেঁয়াজ কষো, কাঁচা পেঁয়াজ।
সে তো খুঁজবো।
হ্যাঁ।
মা যে কোনো গোলা গালা খায়, মাখা খেলে লঙ্কা, শুকনো লঙ্কা ভাজা, কাঁচা পেঁয়াজ দিতেই হবে, না তো বলবে ভালো হয়নি। তো লঙ্কাটা আগে ভেজে নিলাম কাঁকড়াটা মাখার জন্য। এই যে মাছটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি, এরকম কালার হয়েছে দেখছি। তো কোনোদিন তো বানাইনি, মা বললো এরকমই কালার হয়। তো এবার বেসনটা ভালোভাবে মেখে নেব মাছটা দিয়ে। কতটা বানাবো?
অল্প করে বানাও।
বেসনটা দিলাম, এবার বেটে রাখা চুনো মাছটা দেব, বেশি দেব না, পরিমাণ মতো দিয়ে দেব। এবার এখানে কাঁচা পেঁয়াজ কুচিয়ে রেখেছি আর কাঁচা লঙ্কা কুচানো দিয়ে দেব। দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে দেবো জিরার গুঁড়ো। সব রকমের গুঁড়ো মশলা দিলে চপটা টেস্টি হবে ভালো। দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো, আর সবার শেষে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দিয়েছি নাকি আগে?
না,
মনে নেই। লবণ দুবার দিয়ে দিলাম। এবার ভালোভাবে মাখিয়ে নেবো। সব মশলাগুলো দিয়ে নিয়েছি। এতে কিন্তু আমি কোনো জল দিইনি, মাছে থেকে যে রসটা বেরিয়েছে তাতেই বেসনটা মাখা হয়ে গেছে। হালকা একটু দিতে হবে মনে হয়। আর এখানে প্রচন্ড মাইক বাজছে আজকের পূজার দিন তো, ওই জন্য একটু সমস্যা হচ্ছে ভিডিও বানাতে।
কিরকম একটা কালার হয়ে গেছে মাঝে।
মুন ওখান থেকে একটু জলটা নিয়ে এসো তো, হালকা একটু জল দিতে হবে। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে বড়াটা ভাজবো, দিয়ে দেবো তেল। তোমার ছোট করবো না বড় মা?
ছোট ছোট কর।
ছোট ছোট করবো।
হ্যাঁ
গ্যাসটা কমিয়ে রেখে বড়াগুলো ভেজে নেবো।
জল পড়েছে তোমার হাতে, জল ছিল।
অনেকটাই হবে, বেসন অনেকটা মাখিয়েছি।
অত বানাতে হবে না এখন, যে কটা করে খাবে সে কটা বানা।
মাছের চপ এইভাবে চুনো মাছের চপ করে খেলে মাছও নষ্ট হবে না, আর কাটারও ভয় থাকবে না, একটু বেছে নিয়ে, তাই না?
হুম।
খুব সুন্দর একটা আইডিয়া চুনো মাছ খাওয়ার। যারা চুনো মাছ খেতে পছন্দ করে না তারা এইভাবে বানিয়ে দিলে খেয়ে নেবে,
হ্যাঁ হ্যাঁ, চুনো মাছ কি মাছ বোঝা যাবে না।
কি মাছ তা বলতে পারবে না, সব খাওয়া হয়ে যাবে।
ও দারুণ একটা সেন্ট আসছে।
আর এই যে তুমি এই চুনো মাছ এনেছো মা, আর তোমার ছেলে যে খাবে, এইবার যদি ভালো লেগে যায় তো বাজার থেকে নিয়ে আসবে আর বলবে ওই রেসিপিটা বানিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, বাজারে এরকম টাটকা চুনো মাছ পাবে কোথায় গো?
পাবে না, যা পাবে তাই নিয়ে আসবে। ও তেলে ভাজা পছন্দ করে না, তো ভালো লাগলে আবার খায়, এইগুলো পছন্দ করে।
আর দিও না,
হুম,
আর দিও না এখন, পরের খোলা দিও।
আর দেবো না বলছো?
না,
বড়াগুলো এক পিঠ করে হয়ে গেছে, আর এক পিঠ করে উল্টে দেবো। আর আমি একদম নিভো আছে বড়াগুলো ভাজছি, গ্যাস পুরো কমানো। গ্যাস কমিয়ে না ভাজলে ভিতরটা কাঁচা থেকে যাবে। তুমি যখন মাছ ফিরিয়ে আনো বাজার থেকে তখন এইভাবে খেয়ে নিলে হবে, তাই না?
কত খাবে তুমি? যখন মাছ ফেরত আসে তখন তো অনেক বেশি বেশি আসে।
আগের দিন অনেক মাছ ফিরিয়ে এনেছিল, তো অনেক বন্ধুরা কমেন্টস করেছিল মাছগুলো কি হলো, খাওয়া দেখালে না। একটাও মাছ আমরা খাইনি, সব কুকুর আর বিড়ালকে দিয়ে খাইয়ে দিয়েছিলাম। ওরা খুব আনন্দ করে খায় এবং আমাদের বাড়ির ধারে সবসময় এসে ঘোরাঘুরিও করে। এখানে সবসময় মাছ টাছ দিই তো আমরা।
কেরা
যদি আমি বাইরে,
ওই বিড়াল কুকুরকে দেওয়া হয়েছিল মাছ।
আমাদের যদি বাইরে দেখে তো দৌড়ে আসে দেখতে পেলে যে কিছু মনে হয় তো দিচ্ছে, তো ওদেরকে দিয়েই খাইয়ে দিয়েছিলাম। বেশি অংশ বিড়াল কুকুরকে দিয়েই খাইয়ে দিই। মাছ টাছ বেশি হলে নিয়ে আসলে বাড়িতে। বড়াগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, তুলে নেবো। আর মাও ওদিকে বসে গেছে খেতে, অনেকটা বেলা হয়ে যাচ্ছে তো, সকালের খাবার এখনো খাওয়া হয়নি আমাদের। সুন্দর হয়েছে না ভাজাগুলো?
দারুণ হয়েছে।
খেয়ে তো দেখবো আজকে কেমন লাগছে। মাছের বড়াই প্রথমবার বানালাম, চুনো মাছের বড়া। এই কটা বানালাম, পরে আবার বানাবো। এখন সবাই খেতে বসে গেছে, খিদে পেয়ে গেছে খুব জোর। কাঁকড়াটা খুব সুন্দর করে মেখে নিলাম, আর দারুণ সেন্ট উঠছে, এটাই পেট ভরে যাচ্ছে মনে হয়। ঘির একটা সেন্ট। মা বলছে আমার অল্প করে দেবে, আমি সবসময় খাই,
হ্যাঁ তাই তো।
সবার জন্য সমানভাবে ভাগ করবো।
না না, আমার
মা এগুলো খুব পছন্দ করে কাঁকড়া গোলা, তার সঙ্গে মুনও দেখি খুব পছন্দ করে মা। ঠাকমা এরকম ভাবে কাঁকড়া সেদ্ধ করে মাখতো, ওইরকম ভাবে মাখবে।
আর একটা ওই রসুন দিয়ে
আর মাখলে বলবে ঠাকুমার মতো হয়নি, তুমি পারোনি।
শীতকালের দিকে কাঁকড়ার লাল ঘি হবে, ডিম হবে, তখন
সকালবেলা খেতে বসে গেছি আমরা। চপটা খেয়ে বলো তো মুন কেমন হয়েছে? কাঁকড়া আলু মাখা আর মাছের চপ আর ডাল, সকালের খাওয়া দাওয়া। ডাল নেবে মা?
পরে।
মা তো ডাল ভাতের সঙ্গে খেতে দেখি না কোনোদিন।
এখানে যাও।
মাছটা সরাও।
বড়াটা কিন্তু হেভি হয়েছে। হুম হুম
ভালো হয়েছে?
দারুণ
প্রথমবার খাচ্ছি মাছের চপ। আগে কাঁকড়া মাখা দিয়ে শুরু করি। ও
হুম
দারুণ টেস্ট কাঁকড়া মাখা। এই হলেই খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগে না। খুব স্বাস্থ্যকর একটা খাবার। মনে কেমন লাগছে?
দারুণ।
হুম।
আর চপটা খেয়ে দেখো তো কেমন লেগেছে।
লেগেছে, দারুণ লেগেছে।
কেরাম?
দারুণ।
হ্যাঁ।
ঠাকমা আজকে পাশে বসেছে, মনের খাওয়াটা আরো দারুণ হচ্ছে।
হুম।
তোমার ডাল নাও,
বলে।
পাতে নেবে না এখন?
হুম
মনের বাবারও ভাত বেড়ে দিয়েছি, ওরও খিদে পেয়ে গেছে। ডাল ভাত সকাল সকাল, আর সবাই মিলে একসঙ্গে খাওয়ার মজাটাই তো আলাদা। বাইরে বৃষ্টিও পড়ছে, খুব সুন্দর একটা ওয়েদার, তাই না?
হুম হুম।
এই বড়া তো
আজকে স্কুল আছে নাকি?
শনিবার নাকি
আছে।
শনিবার টিউশনি ছুটি থাকে, স্কুল থাকে।
তোর বড়দি বড়া নতুন করে,
ওই দারুণ টেস্ট।
নতুন করে, তবে সবসময় যে ভিডিওতে দেখায় তা না, রাত্রি করে, সকালবেলা করে।
বড়দি মা বললো তোমার বড়দি এইভাবে করো তো তুমিও এইভাবে বানিয়ে দেখো। বড়দিও বাড়িতে এইভাবে বানায়, তো বানালাম সেই মতো খুব সুন্দর খেতে হয়েছে দেখছি।
আমাকে একটা বলে দাও।
আর না, দুটো বেশি খাবো না,
আমার বেশি দিলেও খেতে চায় না, একদম হিসাবে খাওয়া। মা ভাত দেবে দুটো, নেবে না?
বেশি খাবো না, না। হুম
ডাল শুধু চুন দিয়ে খাবে?
হুম।
তো আমরা খাওয়া দাওয়া করছি, আর মুনের বাবারও খুব জোর খিদে পেয়ে গেছে, ও খাবে। সকালবেলা খেয়ে আবার ওষুধ খাওয়া আছে ব্লাড প্রেশারে। আর পুরো পর্বটা কেমন লাগলো একটু কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।
টাটা।